নমস্কার বন্ধুরা আমার চ্যানেলে তোমাদের সব অনেক অনেক স্বাগত আমাদের এই সকালবেলা আমাদের ছোট্ট গ্রামের এই পরিবেশটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কমেন্টে কেমন আছো তোমরা আশা করব সবাই খুব ভালো আছো আমিও মোটামুটি আছি শরীরটা বেশ ভালো নেই সকালবেলা হলেই আমি এই রাস্তার ধারটিতে আসি আর এই পাখিদের খেলা এই সবুজ গাছ এই রাস্তা এই ক্যানেলের ধারটিকে আমি একটু ভালোভাবে দেখি আর তোমাদেরকেও দেখার সুযোগ করে দিই তো চলো ভিডিওটা শুরু করা যাক আজকে হলো জন্মকে জানায় শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আজকে প্রতিবারের মতো আর রাত্রে পুজো দিতে পারবো না তাই দিনের বেলায় পুজো দিয়ে জল খাবো যেহেতু শরীরটা খারাপ তাই সকাল সকাল হিতমকে দোকান পাঠিয়েছি কিছু জিনিস নিয়ে আসতে লুচি করার যে জিনিসগুলো লাগবে তো সেইগুলো নিয়ে এনে আমি লুচি টুচি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব আশা করব তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে আজকে আমি সকাল সকাল চলে এলাম ছাদে কারণ হচ্ছে দেখতে এলাম যে জল জমেছে কিনা কিন্তু দেখলাম না জল টল নি এখন তো এখানটা একটু জমে আছে অল্প ওই পাতাগুলো পড়ে না ওই পাইপগুলো বন্ধ হয়ে যায় তো ওই জন্য আর কি মাঝে মাঝে দেখতে আসতে আর বৃষ্টির তো ছাড়ার নেই বুঝতেই পারছো আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে কালকে সেই বিকেল চারটে থেকে বৃষ্টি নেমেছে তো সারা রাত প্রায়ই হয়েছে সকালবেলা একটু আধটু হচ্ছিল আর এখন একদম ছেড়ে গেছে তো এখনও মেঘ আছে এই যে আকাশে বৃষ্টি হবে কি আমি তা জানি না কেমন একটা আবহাওয়াটা বৃষ্টি বৃষ্টি ভাব তো সেটাই দেখতে এলাম আগে এটা দেখে যায় তারপরে নিচেই কাজকর্ম করব আর সকাল থেকে কিন্তু কারেন্ট ছিল না জানো কারেন্ট ছিল না তো তাই জন্য আমার জলও ছিল না ট্যাঙ্কিতে আবার কারেন্ট আসার পর প্রথমে জলটা ভরে নিলাম শরীরটা কদিন ধরেই খারাপ তো আজকে একটু সুস্থ আছি কথা বলছি কেমন হাঁপাচ্ছি দেখতে পাচ্ছ আর তো কোনো শেষ হবে না চারদিকে দেখো জল জমে আছে আর সেই মশা এই যে সেই মশা আর আমাদের এখানটায় বাড়ির পিছনটা তো বন জঙ্গল বেশি আর প্রচুর মশা হয় জানো তাও বাড়ির পিছনটা দেখো পরিষ্কার করাই আছে ঠিক আছে পরিষ্কার করেছে আর এইগুলো কি করে করবো বলো লোকের জায়গা চলো তাহলে এখন তো বৃষ্টি নামছে না তো আমি ওই নিচের কাজগুলো করে নিই ঝাড়ু দেব এই যে জল কাদাতে ভর্তি ওই একটু আধটু পাতাগুলো ফেলে দিয়েছি দেখো আবার বৃষ্টি নামবে একদম নামবেই এখনই আমি ঘরদোয়াটা গুছিয়ে নিয়েছি ঘর মুছে নিয়েছি বিছানাও তুলে নিয়েছি একদম পরিষ্কার করে দিয়েছি বিছানাটা তো পরিষ্কার করে রান্নাঘরের কাজটা অনেকটা এগিয়ে ফেলেছে তো এই যে রান্নাঘরের কাজটা অনেকটা এগিয়ে ফেলেছে এই ধরো মুগ ডালটা একটু চেড়ে ধুয়ে রেডি করে দিয়েছি মুগ ডাল হবে আজকে তো জন্মাষ্টমী তোমাদেরকে তো জানানোই হয়নি সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা আর মুগ ডালটা আমি এই পেঁপেটা দিয়ে করব পেঁপে আর কাঁচা লঙ্কা দিয়ে মুগ ডালটা করবো আর এখানে করব সুজি সুজিটা ভেজে নিয়েছি ভাজার সময় কিন্তু ভিডিও করিনি কারণ হচ্ছে কি বলো তো ভিডিও করলে সুজিটা পুড়ে যেতে পারে ওই জন্য ভেজে নিয়েছি দিয়ে এই দুধটাও গরম করে নিয়েছি সুজিটা একটু মানে ওই মিষ্টির মতো করব আর কি সব যেটা আর এই কুকারেতে এই ডালটা করে নেবো তারপরে আজকে হবে লুচি আজকে যেহেতু জন্মাষ্টমী তাই তো লুচি খেতেই হবে তাই দেখো বাইরের অবস্থা একদম গোলাপ গাছ আমার রান্নাঘরে ঢুকে যাচ্ছে এই ডালগুলো কাটতে হবে বুঝেছ তো চলো এখন আমি এই রান্নাবান্নাটা করে নিই ছোটোরপোট তারপরে তোমাদের সামনে আসবো একদম ফেস টু ফেস ঠিক আছে দেখো বৃষ্টি নেমে গেছে এই দেখো বৃষ্টি নেমে গেছে বললাম না বৃষ্টি নামবে আমার সমস্ত তরকারি ডাল সব হয়ে গেছে সুজিও হয়ে গেছে আরে বেচারি মা পারেনি বলে এই চীভাবে করছে এত বড় বড়ো এত বড় বড় করেছিস কেন বাবা ছোটো ছোটো করতে পারিস না দেখো করেছে আজকে আমাদের আটার লুচি হচ্ছে আশীর্বাদ আটা কারণ হচ্ছে রুলমেদার লুচি আমরা আজকে খাবো না শরীর এমনিতেই আমার খারাপ তাই জন্য আটার লুচি করছি আর এখানে এইগুলো বেলে নিয়েছি আর এখানে হচ্ছে তেল গরম করতে দিয়েছি দুটি ছাঁকি এখানে তো রান্না কমপ্লিট হয়ে গেছে আস্তে আস্তে করো হ্যাঁ রিতং করেছে তাই একটাও গোল হয়নি একটাও গোল হয়নি তো দেখা না নিচে দিয়ে হ্যাঁ বেল্লা হয়ে গিয়েছিল সেইগুলো ছাঁকা হয়ে গেছে আর রিতমের তো একটা শর্তই ছিল যে আমি এগুলো রেডি করে দেবো তবে আমাকে প্রথম হয়ে গেলে। অনেক লুচি দিতে হবে তোকে অনেক লুচি দিয়ে দিয়েছি এই যে লুচি ডাল সুজি ও আপনার খাচ্ছে ও খাওয়া হয়ে গেলে তারপরে আমি এগুলো গুছি টুছি তারপরে স্নান করে পুজো দেবো আমি এখনও পর্যন্ত পুজো দিইনি জানো মা পুজোটা নিয়ে গেছে কিন্তু বাড়ির পুজোটা এখনো পর্যন্ত হয়নি আর এইগুলো এখন বেলতে হবে তারপরে ছাঁকতে হবে বাকিগুলো করে ও আপনার খাক ঠিক আছে চলো কেমন হয়েছে রিতম ডালটা শূন্য তোর ভাই বলে না শূন্য টেস্টি আমি সন্ধান করে পুজো দিয়ে দিয়েছি বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে তো একটু খাবার খেয়ে নেব আর আজকে যেহেতু শরীরটা খারাপ বলে আমি দিনের বেলাতে পুজো দিয়ে জল খাচ্ছি নাহলে রাত্রে পুজো দিয়ে জল খাই যাই হোক এখন হচ্ছে ভাবছিলাম যে খাওয়া দাওয়া করে একটু ভিডিও করব। একটাও ভিডিও করতে পারিনি শুধু শরীর খারাপের জন্য একদম উঠতে পারেনি মাথা খুব ব্যথা করছে তাও ভাবছে একটু করব জানি না এখন খাওয়া দাওয়ার পরে কেমন থাকবো খাবার খেয়ে ওষুধ খাবো খেয়ে হচ্ছে একটা ভিডিও শ্যুট করবো ভাবছি তারপরে জানি না কী হবে শর্ট ভিডিও আর কি তো চলো দেখতে থাকবে যদি করতে পারি আর রেডি হয়ে থাকলে তোমাদেরকে দেখাবো এখন আমি খাবারটা খেয়ে নেবো গুড ইভিনিং বন্ধুরা তো দেখো সেই চারটে থেকে সাজ করেছিলাম তোমাদেরকে বললাম একটু ভিডিও করব তো শর্ট ভিডিও করেছিলাম শর্ট ভিডিওগুলো আশা করি তোমরা দেখেছ কেমন লেগেছে অবশ্যই জানিও আর আজকের সাজটা কেমন হয়েছে অবশ্যই বলো তো শরীর খারাপের মধ্যেও কিন্তু এগুলো করতে হলো তোমাদের জন্য খালি তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আমার খুবই ভালো লাগছে তো এবার আমি কাজ করব কারণ রাত্রে যে খাবার আছে সেগুলো গরম করতে হবে রিতম পরে চলে আসবে আরও বাকি কাজ আছে জামা কাপড় গোছাতে হবে কাজ তো আছে কাজ করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো একটু চা খাবো তারপরে একটুখানি শোবো তারপরেই রেস্ট আর কি আর এইগুলো সব গোছাতে গোছাতেই যে চুড়ি মালা সব গোছাতে গোছাতেই কিন্তু অনেক টাইম লেগে যাবে তো যাই হোক আজকের সাজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো ঠিক আছে আমার প্রিয় বন্ধুরা তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আরো আরো বেশি ভালোবাসা চাই